কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে সমস্ত মেয়েরা স্তন বড় করতে চাচ্ছেন এবং দিন দিন শুকিয়ে যাচ্ছে, লজ্জায় স্বামীর নিকট যেতে পারছেন না, বন্ধু বান্ধবের নিকট যেতে পারছেন না, মনে হয় কোন চিকিৎসকের কাছে গেলে এর সমাধান মিলবে এবং কোন দোকানে গেলে এর ক্রিম অথবা মলম পাওয়া যাবে, আপনারা একদম চিন্তায় দিন দিন শুকিয়ে যাচ্ছেন এবং অনেকটা টেনশনে পড়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত মেয়েদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো সমস্যা নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, কেউ ফোন করবেন না। অথবা আমাদের চ্যানেলে যে কয়েন বক্স আছে, কয়েন বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আমাদের সময় মতো আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব এবং আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আর কথা নয়, শুরু করা যাক আমাদের আজকের video Derma House breast cream সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো বন্ধুরা, ক্রিমটা যেহেতু আমার কাছে নেই, আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। আমার এক বোন আমার যে চ্যানেলের কমেন্ট বক্সে এরকম সমস্যা জন্য কমেন্ট করেছিল, তো তার উপর ভিত্তি করে আজকের ভিডিওটা তৈরি করা হচ্ছে। তো আজকের ভিডিওতে আমি এটি ব্যবহারের নিয়ম এবং কার্যকারিতা এবং কোথায় পাবেন, কিভাবে ব্যবহার করতে হবে, কতদিন ব্যবহার করতে হবে, এটার খুচরা মূল্য কত, বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো আর কথা নয়, আমরা এই Derma House যে ক্রিমের কার্যকারিতা সম্পর্কে একটু জেনে নিই। বন্ধুরা, যে সমস্ত বোনেদের স্তন একদম ছোট, দিন যাচ্ছে দিন শুকিয়ে যাচ্ছে, স্বামীর নিকট গেলে অনেকটা অশান্তি বোধ মনে হচ্ছে এবং স্বামী তাকে একদম পছন্দ করছে না, হয়তো বলছে যে তোমার কেন এরকম হচ্ছে, তুমি চিকিৎসা নাও বা তুমি অনেকটা চিকিৎসকের কাছে যাও, এরকম সমস্যায় পড়ে যাচ্ছেন। তো এরকম কথা শুনে আমার বোনেদের মন একদম ভেঙে যাচ্ছে, অথবা আপনারা বন্ধু বান্ধবের নিকট একদম যেতে পারছেন না, দেখছেন যে আপনার বান্ধবীর স্তন অনেকটা আকর্ষণীয় এবং অনেকটা ভালো, তো সেরকম আপনিও একদম হতে চাচ্ছেন, কিন্তু লজ্জায় একদম সেটার সাজেশন একদম নিতে পারছেন না। তো আপনারা সেক্ষেত্রে কিন্তু আমাদের এই Derma House breast ক্রিমটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো এটার কার্যকারিতা একটু আপনাদেরকে ভালোভাবে আমি বুঝিয়ে দিই।
তাছাড়া একদম বুঝতে পারবে না। যে সমস্ত বোনেরা একদম স্তন বড় টাইট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এই ক্রিমটা আপনারা ব্যবহার করতে পারবেন। যদি স্তন এর আকার দেহের সাথে আপনাদের মিল না থাকে, আপনাদের দেহ দেখা যাচ্ছে যে একদম ছোট এবং স্তনের আকার একদম বড় হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন। এই ক্রিমটি 15 থেকে 20 দিনের মধ্যে এই ক্রিমটি আপনারা যদি ব্যবহার করেন, তো ব্যবহার করার পর 15 থেকে 20 দিনের মধ্যেই আপনাদের যে ফলাফলটা কিন্তু দিতে শুরু করবে। ব্রেস্টের সাইজ 3 থেকে 4 ইঞ্চি বড় করতে সাহায্য করবে। এটা একদম কোরিয়ান প্রোডাক্টস, এটা যে কোনো কসমেটিকের দোকানে পাবেন বা অনেক সময় যে কোনো ফার্মেসিতেও পেতে পারেন। যারা এই সম্পর্কে একদম অভিজ্ঞ এবং এই সম্পর্কে যারা জানে সে জায়গাতে আপনারা এই ক্রিমটা পাবেন। তো আপনাদের স্তন যাদের একদম ঝুলে নেমেছে, অনেকটা বড়, সেক্ষেত্রে আপনারা যে একদম ফিট রাখতে চাচ্ছেন, অর্থাৎ যে সাইজ মতো করতে চাচ্ছেন, সেক্ষেত্রে এটি আপনারা ব্যবহার করতে পারবেন। এবং যে সমস্ত বোনেদের স্তন একদম শুকিয়ে গিয়েছে, দিন যাচ্ছে দিন একদম ছোট হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, আপনারা বিভিন্ন রকমের টেনশনে পড়ে যাচ্ছেন, তো একদম টেনশনের দিন শেষ, আপনারা এটি নিয়মিত ব্যবহার করতে পারবেন। তো এটি ব্যবহার করলে আপনিও কিন্তু হয়ে যাবেন যে আপনার বান্ধবীর মতো একদম আকর্ষণীয় স্তনের ফিগারের অধিকারী। তো তাহলে বুঝতে পেরেছেন এই Derma House Breast ক্রিমটি শুধুমাত্র আপনাদের যে স্তনের আকার বড় করার ক্ষেত্রেও ব্যবহার করা হয়, ফিট রাখার ক্ষেত্রেও ব্যবহার করা হয় এবং যাদের আকার একদম বড় সেক্ষেত্রেও কিন্তু এটি আপনারা ব্যবহারটা করতে পারবেন। তো বন্ধুরা, এটি ব্যবহারের একটি নিয়ম রয়েছে। প্রত্যেকটা ক্রিম বা লোশন যেভাবে ব্যবহার করতে হয় এটিও ঠিক আপনারা সেভাবেই ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহার করার পূর্বে আপনারা অবশ্যই আপনাদের স্তনটি ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নেওয়ার পরে আপনাদেরকে পরিষ্কার টিস্যু অথবা পরিষ্কার কাপড় দিয়ে ভালোভাবে আপনাদেরকে মুছে নিতে হবে। তো মুছে নেওয়ার পরে আপনাদেরকে ক্রিমটি ঠিক দুই হাতে এইভাবে আপনাদেরকে মেখে নিতে হবে, ঠিক এইভাবে আপনাদেরকে মেখে নিতে হবে। নেওয়ার পরে আপনাদের উপর থেকে নিচে ঠিক এইভাবে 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 আপনাদেরকে ম্যাসেজ করতে হবে 4 থেকে 5 মিনিট ধরে। তাহলে ম্যাসেজ আপনাদেরকে করতে হবে 4 থেকে 5 মিনিট ধরে আপনাদেরকে দিনে দুইবার।
আর এই ক্রিম আপনারা ব্যবহার করার পরে আপনাদের ধুয়ে ফেলার কোনো রকম প্রয়োজন নাই। আপনারা যদি মনে করেন এই ক্রিমটি ব্যবহার করার পরে ব্রা ব্যবহার করবেন, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন, এটার কোনো সমস্যা নেই। আপনারা যখন পরের দিনে যখন স্নান করতে যাবেন, তো সে সময় আপনারা ভালোভাবে ধুয়ে নিতে পারেন। তো এই এক ফাইল ক্রিমই আপনাদের জন্য যথেষ্ট। এটি আপনাদেরকে 20 থেকে 30 দিন পর্যন্ত ব্যবহার করতে হবে, অথবা আপনাদেরকে 25 দিন থেকে 30 দিন পর্যন্ত এই ক্রিমটি আপনাদেরকে ব্যবহার করতে হবে। একদম পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই এই ক্রিমটি আপনারা ব্যবহার করতে পারবেন। তাহলে যে সমস্ত বোনেরা একদম টেনশনে পড়েছেন, একদম দুশ্চিন্তায় পড়েছেন, সেই দিন একদম আপনাদের শেষ। তো বোনেরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে শেয়ার করার কথা বলি এই জন্যই, যেন প্রত্যেকের মাঝে পৌঁছে যায়, প্রত্যেকটা মানুষ যেন বুঝতে পারে এরকম নতুন নতুন।